করে আসবো, একসাথে দুটো কাজ হয়ে যাবে। এ দেখো কি করেছে, দেখো ওজন মাপার মেশিনে উঠেছে। দাঁড়া দাঁড়া, দিদি শরীর খারাপ, দেখো আমি কত বোঝে হাত বুলিয়ে দিচ্ছে।
আরে মোটা ওষুধ চলো।
তাই চিনিকে নেওয়া হবে না, থাকুক। দেখো চিনি এই সমস্ত জিনিসপত্র নিয়ে এখন বসে পড়েছে। ওর বাই না যে এটা দিতেই হবে। কারেন্ট ছিল না সকাল থেকে, এই জন্য তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। এখন বাজে 8:30। আর এই দেখো ম্যাডামের অবস্থা। Good morning everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা আর চিনি দুজনেই চলে এসেছি আজকে আমরা। তো এখন বাজে সকাল 8:30, আর আজকের বার হচ্ছে সোমবার। হ্যাঁ আজকে সোমবার, আর মনে হয় যত সম্ভব 24 তারিখ। কী বাবা দাও, আর 24 তারিখ, ঠিক আছে। তো চিনি তো এখন খেলনা নিয়ে বসেই পড়েছে, কারেন্ট ছিল না বলে এসি বন্ধ হয়ে গেছে। ড্রাই ফ্রুট নিয়ে এসে খাও। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আর আমাদের স্কুলে যাবে এখন।
হয়নি তো রেডি, ভালো করে।
আর এই যে ম্যাডাম বলছে টাটা।
ব্যাচ কোথায়? এটা খাবা? এটা পড়বা? এটা পড়বা? তাহলে এইটা পড়বা? এটা পড়বা? তাহলে তোমার ফটো কই? তোমার ফটো কই? তোমার ফটো কই? এটা কার ফটো? দাদার? স্কুল যাবা যখন।
চিনি এখন ছোট কাপ প্লেটে কি খাচ্ছে দেখো, দুধের মধ্যে একটু চা মিশিয়ে দিয়েছে, তাই তো চিনি?
পাটা ঠিক করো, পাটা ঠিক করো, পাটা ঠিক করো। ওপর
না আমার এখন জামা পরলো, তাই তো মাম্মামের কাছে। দুজনেই ব্লু, হ্যান্ডশেক করো, দুজনেই ম্যাচিং, দারুণ ব্যাপার।
কোথায় জামা? দুজনে ব্লু, ম্যাচিং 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 ম্যাচিং।
মাছ কে নিয়ে এলো? এ দেখো বদ্দি এসছে, গরম লেগে গেছে।
ও চিনি, তোমার জন্য কাতলা মাছ এনেছি, আমাদের জন্য ইলিশ মাছ এনেছি।
বড় মাছটা কে খাবে?
চিনি
ইলিশের, ইলিশের বড় পেটিটা কে খাবে?
কি?
শ্যামাদাসী, শ্যামাদাসী যেটা কিনা এখন স্বর্গে আছে, মা তো তাই দিত। এ দেখো কে এসেছে, আমাদের শিবাঙ্গী এসেছে, চিনির বুনু, চিনির বুনু এসেছে, দেখেছো?
মুখটা বন্ধ কর মা, মুখটা বন্ধ কর।
তাই তো চিনির বুনু এসেছে, বুনু এসেছে।
শোনাই, তাকা এদিকে তাকা।
বুনু এসেছে? বুনু? আচ্ছা, বুনু এসেছে। এই যে মেয়ের জন্য এখন আমি এই মোড়ে মাথা থেকে ফুটি কিনতে যাচ্ছি। ফুটি নাই, আইসক্রিম, যাই হোক আর টানতে হবে, কারণ ডুগ্গু তো বাড়িতে নেই। ডুগ্গু থাকলে ডুগ্গু এনে দিতে পারতো, ও তো স্কুলে গেছে। ওর বাবা ফোনের মধ্যে দেখিয়েছে, মেয়ে কান্না শুরু করেছে, পথ দিয়ে একটা চিপস নিয়ে এসছে, তাতে ওর হবে না। তো নিয়ে আসি যাই, আইব্রোটা করে আসবো, একসাথে দুটো কাজ হয়ে যাবে। একটু মেঘলাও আছে আকাশ, কিন্তু রোদের তাপ আছে প্রচণ্ড।
তোমাকে।
এই দেখো কেমন হয়েছে জানিও। তোমরা যদি সড়ক পাড়ায় কেউ থাকো তো এই বৌদির পার্লারে চলে আসবা, নাম হচ্ছে সৃজা পার্লার। এই যে বৌদির ছবি দেখিয়ে দিলাম। চিনি এখন ফুটি খাচ্ছে, ফুটি। ও চিনি, তুমি কি খাচ্ছ? ফুটি? ফুটি ভালো? এই দেখো গজা খাচ্ছে ম্যাডাম, আর এদিকে চা নিয়েছে। দেখো গজা, উরে বাবা কটকাটা। চিনি রানী এখন গজা খাচ্ছে, দেখো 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 তাকা, দেখো কি করেছে, দেখো ওজন মাপার মেশিনে উঠেছে। ম্যাডাম সন্ধ্যা দিচ্ছে। দাঁড়া দাঁড়া, দিদির শরীর খারাপ, দেখো আমার মেয়ে কত বোঝে, হাত বুলিয়ে দিচ্ছে।
আরে মোটা ওষুধটা
তাই চিনিকে নেওয়া হবে না, থাকুক। এই যে বাড়ি চলে এসেছি, তো এখন 9:40 বাজে। Hello everyone, good morning. তো কালকে তো আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, তার কারণ হচ্ছে এটাই যে বাড়ি এসে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল, এই কারণে। তো আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 11:30। ঘুম থেকেই উঠলাম 10টা কত বাজে তখন খেয়াল নেই, যাই হোক চিনি উঠলো একটু আগে, ওকে ঘুমের চোখে আবার দুধ খাইয়ে দিয়েছিলাম আর আমি চা খেয়ে নিয়েছি। চিনির বাবা অফিস থেকে চলে গেছে রানাঘাটে। চিনির কিছু জিনিসপত্র আমি রেখে চলে এসেছিলাম, ও বাড়ি থেকে নিয়ে আসবে, যেগুলো প্রত্যেক দিনেই মানে লাগে আর কি, ওই জন্য ওর বাবা নিতে চলে গেছে, আর সাথে বাজারটাও করে নিয়ে আসবে। তো চলো, তোমরা তো বুঝতেই পারছো আমার গলার অবস্থাটা খুব খারাপ, মানে গলাটা আবার ভেঙে গেছে। ওই বাড়ি এই বাড়ি করলে না আমার জলের জন্য মনে হয় এরকম হয়। তো কথা বলতে আমার একটু কষ্টই হচ্ছে। চিনিরও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আবার ওর বাবারও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো ভিডিও এই পর্যন্তই, তোমরা দেখতে থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? টাটা।